দর্শক, আমরা ফাইনালি চলে আসলাম আমাদের রাজশাহী আমচত্বরে। আর এখানে আমচত্বর ওমরপুর গ্রামে কিন্তু আমরা একটি বারো হাজার ওয়াটের সোলার সিস্টেম করব। আর এই সোলার সিস্টেমে কি কি থাকতেছে, কি কি ব্যাটারি দিচ্ছি আমরা এবং কি ধরনের প্যানেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা গোরওয়ানের সবচেয়ে বড় অফগ্রিড Hybrid Solar Inverter আমরা আজকে ইনস্টল করেছি আমাদের রাজশাহী আমচত্বরে। তো এখানে আমাদের আগে একটি সেটআপ ছিল ইসান পাওয়ারের ফোর কিলোওয়াটের, তো সেটা আমরা এক্সচেঞ্জ করে তাকে একটি বড় সেটআপ করে দিয়েছি। কারণ ভাই যে ফোর কিলোওয়াট প্রথম যে লোডটা চালাইছে সেখান থেকে তার কিন্তু সারাদিনে কোনো বিদ্যুৎ লাগতো না। তো ভাই চাচ্ছে যে এইট্টি পার্সেন্ট বিদ্যুৎ যাতে সেভ করতে পারে সেরকম একটা Hybrid Solar সিস্টেম আসলে ভাই বললো যে সুজন ভাই আপনি এটা করে দেন। তো ভাইকে আমরা এখানে চারটা ব্যাটারি দিয়ে আমরা এখানে একটি বারো কিলোওয়াটের Hybrid Solar Inverter দিয়ে দিয়েছি। আর এর সাথে আমরা ব্যাটারি solar panel দিয়েছি আমরা বারো piece solar panel, Jinko solar panel. তো জিঙ্কো সোলার প্যানেলের ছয়শো পনেরো দিছি আমরা ছয় পিস, আর আমরা ছয়শো পঁচিশে দিছি ছয় পিস। তো এই বারো পিস solar panel দিয়ে কিন্তু আমরা এখানে দুইটি সিস্টেমে, এখানে যেহেতু ডুয়েল ইনপুট, সে ডুয়েল ইনপুট দিয়ে কিন্তু আমরা এখানে কানেক্ট করে নিয়েছি। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই যে হাইব্রিড সোলার ইনভার্টারের সব কিছু কিন্তু ইনপুট ডুয়েল এবং আউটপুট কিন্তু ডুয়েল। তো অনেকেই বলেন যে সুজন ভাই সিক্স কিলোতে এই সিস্টেমটা আছে কিনা, আসলে সিক্স কিলোতে এই সিস্টেমটা নাই, এটা শুধু বারো কিলোতেই আছে। আর বারো কিলোর এই অফিসিয়াল যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা
কিন্তু আমরা একটা মোবাইলের মাধ্যমে কানেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সোলার থেকে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, টোটালি কোনো রোদ নাই। তারপরেও আমাদের N type bifacial solar panel Jinko solar থেকে সতেরোশো নয় ওয়াট আসতেছে। ব্যাটারি ব্যাটারি চার্জ হচ্ছে হলো আমাদের সাতশো একুশ ওয়াটে। আর এখানে লোড, বাসার যে লোড আছে সে লোডটা চলতেছে হলো আমাদের আটশো এক ওয়াট। তো আমাদের টোটাল লোডটা কিন্তু এখানে শো করতেছে, যেহেতু আমার সতেরোশো নয় ওয়াট আসছে, এটা এটা আমরা দুই ভাগে আমরা এখানে ব্যবহার করতেছি। আমাদের ব্যাটারি চার্জও হচ্ছে এবং আমাদের লোডটা।
কিলো ওয়ার্ডের বারো কিলো ওয়ার্ডের ইনভার্টার আসলে কি চলবে এই বাসাতে, কি এমন আছে যে বারো কিলো ওয়ার্ডের সিস্টেম করতে হলো। এখানে যে বাংলো বাড়িটা আছে এই বাড়িতে কিন্তু আপনার এসি আছে চারটা, আর এখানে আপনার পানির মোটর আছে, fan, light, T V, fridge, washing machine, all everything কিন্তু এই বাংলো বাড়িতে যে লোডটা আছে প্রায় এক কিলো ওয়াটের মতো লোড আছে। সেই এক কিলো ওয়াট লোড যদি আপনাকে ক্যাপাসিটি সাপ্লাই দিতে হয় সেক্ষেত্রে আপনাকে বারো কিলো বা এগারো কিলো ওয়াটের Hybrid Solar Inverter ইনস্টল করতে হবে। এখন ব্যাকআপের যে ইস্যুটা থাকে যে ব্যাকআপ আসলে ভাই কতক্ষণ পাবো, বা আমি চারটে ব্যাটারি থেকে কতক্ষণ আপনাকে এই সব কিছু চালাইতে পারবো। তো ব্যাটারি রিজার্ভটা হলো যে এরকম যে আপনার ধরেন একটা ট্যাঙ্কিতে কিছু পানি রাখছেন, আপনি চাইলে পাঁচটা কল দিয়ে একবারে শেষ করতে পারেন, আবার একটা কল দিয়ে আপনি বেশি সময় ধরেও শেষ করতে পারেন। তো যেহেতু চারটা ব্যাটারি আমার এখানে দেওয়া আছে, এই চারটা ব্যাটারি যদি আমার এরকম হয় যে বিকাল থেকে রাত্রে বারোটা বা একটা পর্যন্ত যদি আমার সাপ্লাই চলে টোটালি কারেন্ট সোলার ছাড়া, এখানে আমরা এইট্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সেভ করতে পারি। ধরুন আমরা আরও টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল যদি সেভ করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে আটটা ব্যাটারি আমরা ইউজ করতে পারি। এই আটটা ব্যাটারি ইউজ করার জন্য কিন্তু আমাদের এখানে অপশন আছে। এখানে দুইটা আপনার ব্যাটারি ইনপুট যে লাইনটা আমি একটু কাছ থেকে দেখাই, এখানে দুইটা ব্যাটারি ইনপুট লাইন আছে। দেখেন আমরা একটাতে কানেক্ট করে দিয়েছি, আরও একটি কিন্তু আমাদের ফ্রি আছে। তো আমরা আরও চাইলে আরও চারটা ব্যাটারি আমরা এখানে ইনস্টল করতে পারবো। তো এই ব্যাটারি ইনস্টলেশনের জন্য আমরা কিন্তু আলাদা কেবল ব্যবহার করব, সেই জন্য আমাদের এখানে আলাদা একটি কানেক্টিং সিস্টেম এখানে রাখা হয়েছে। এবং আমাদের সোলার প্যানেলের ক্ষেত্রেও ইনপুট কিন্তু ডাবল, এখানে ডাবল এমপিপিটি বলা হয়। আপনার এখানে চাইলে এখানে টোটাল আঠারো, আমরা তো দিয়েছি হলো এখানে বারো পিস, আরও চাইলে আপনি ছয় পিস প্যানেল আরও বাড়াতে পারবেন, কোনো অসুবিধা নেই, একসাথে কানেকশন করতে পারবেন। তো এখানে ইনপুট আমরা ডাবল করেছি সোলার সোলার প্যানেলের, এবং ব্যাটারি আমরা এখন আপাতত যেহেতু চারটা দিয়েছি সেজন্য সিঙ্গেল আছে, আরও চারটা আমরা এখানে অ্যাড করতে পারবো। এবং এই যে এসি কানেকশন সিস্টেম যেখানে আছে, এই জায়গাটা যদি আপনি দেখেন, এই জায়গাতে আপনার ইনপুট আউটপুট দুইটাই কিন্তু আপনার ডুয়েল আউটপুট ডুয়েল ইনপুট। তো এই একটা ইনভার্টার, আমরা তো অনেক ইনভার্টার নিয়ে কাজ করতেছি, দেখছেন আপনারা যে আমরা গ্রোয়ার নিয়ে কাজ করছি, ক্রাউন মাইক্রো নিয়ে কাজ করছি, ইসান পাওয়ার নিয়ে কাজ করতেছি, সাকো নিয়ে কাজ করতেছি। তো আসলে এই গ্রোয়ারের ভিত্তিতে শুধু এই সিস্টেমটা আছে, বাট অন্য কোনো ইনভার্টার এই সিস্টেমটা নাই। আর এই যে ডোঙ্গলটা দেখতেছেন, এই ডোঙ্গলের মাধ্যমে এই যে ভাই যে লন্ডনে থাকে, আর এই লন্ডনের ভাই কিন্তু আমাদের এই ডোঙ্গল থেকে এখন বর্তমানে এখন দেখতেছে, এখন এটা এক্সেস দিয়ে দিচ্ছি যে আপনি ওখানে বসে বিশ্বের যে কোনো জায়গায় বসে আপনারাও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে কানেক্ট করতে হলে আপনার বাসার ওয়াইফাই পাসওয়ার্ড বা বাসায় একটা ইনস্টল করে তারপর আপনাকে এক্সেসটা আর জায়গায় দিতে হয়। তো এই টোটাল সিস্টেমের জন্য আমরা এখানে কিছু ডিভাইস ব্যবহার করা হয়েছে। সেই ডিভাইস ব্যবহারের জন্য আমরা যেটা করছিলাম করলাম সেটা হলো আমাদের এখানে যে এমসিবি গুলো আছে, দেখেন ডাবল করে আমরা এমসিবি গুলো ব্যবহার করছি। এখানে সোলার এমসিবি ব্যবহার করছি, আপনার সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি, এখানে ব্যাটারি এমসিবি ব্যবহার করছি, A C surge protector, A C output input, এবং আরেকটা আপনার ট্রান্সফার সুইচ, এটা অটোমেটিক ট্রান্সফার সুইচ আমরা এখানে ব্যবহার করছি। এটার কারণ হলো আমরা এখানে ম্যানুয়াল ইউজ করতে পারতাম, শুরু করছি আমরা দোতলায়, আর যেহেতু আপনি নিচতলাতে ওনারা থাকেন, যাতে উপরে এসে যাতে এটা কোনো চেঞ্জ করা লাগে না। আদার ধরুন কোনো একটা সময় আমার এই ইনভার্টারটা ফল্ট করলো বা ব্যাটারি সাপ্লাই শেষ হয়ে গেছে, এখন আমার গ্রিড আছে, আমি গ্রিড থেকে অটোমেটিকলি আমি এটা ট্রান্সফার করে এটাকে ব্যবহার করতে পারবো। সেই জন্য আমরা একটা অটোমেটিক ট্রান্সফার সুইচ এখানে ইউজ করছি। তো এই সব কিছু মিলে আসলে আমাদের কত টাকা খরচ হলো এবং কত টাকা আপনার আপনাদের কত টাকা খরচ হবে, এগুলো জানার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। আর এই ধরনের ছোট ছোট বড় সব ধরনের সোলার সিস্টেম কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি, এবং আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ। আমাদের শোরুম হলো বারোশো চল্লিশ বাই পাঁচ।
তো চলে আসবেন আমাদের ঠিকানায়, Mirpur Kazipara metro station, pillar number দুইশো উনআশি নাম্বার পিলার, টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।